ভয় কর। আল্লাহর ভয় যদি অন্তরে আইসা যায়, আল্লাহর ভয় যদি অন্তরে আইসা যায়, তাহলে হারামকে ছেড়ে দেওয়ার ভয়ও অন্তরে আসবে, হারামকে ছাড়ার জন্য ভয়ও অন্তরে আসবে। সমস্ত হারামকে ছাড়ার জন্য আগে লাগবে অন্তরে কার ভয়? জোর হলো না কার ভয়? আরে এই জায়গা তো খাইয়ে যাচ্ছি, এই সব খাবারের হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবে। টোন মারো, মন মারো, রাস্তা মারো, খাল মারো, ভিজিএফ কার্ড মারো, পঙ্গু ভাতা বেঁচে খাও, বিধবা ভাতা বেঁচে খাও, বয়স্ক ভাতা করতে যে কাট করতে যে টাকা খাও, ব্রিজের রড খাইয়ে ফেলাই দাও, রোডের পিস খাইয়ে ফেলাই দাও, রাস্তার খোয়া খাইয়ে ফেলাই দিয়া আরে মাটি তাল মারিয়ে দিয়ে তারপরে পিস ঢালাই, তারপরে ঢালাই দিয়ে যাও। রাস্তার এ মাথায় ও মাথায় যাইতে না যাইতে রাস্তার পিছন পাইতে রাস্তার সর্বনাশ, টিউমার উঠছে, বিষ ফুলা হইয়া খাইজনি চুলকনি পাঁচ লাখ হইয়া খোয়াগুলো জোর জোর করে খালের মধ্যে নামিয়ে যায়। বুজুর্গ নামাজি মানুষ, আল্লাহ আল্লাহ বুজুর্গ। অভ্যাস যদি একবার খারাপ হইয়া যায় হাজার ওয়াজে কাম হয় না। কথা কন ঠিক কি ঠিক না? বুড়োকে স্বভাব আছে, এরে এত শহর অঞ্চল, তারপরও গ্রামে বুড়ো তো আইছে, আর সব তো বুড়ো কালে আইসে না শহরে উঠছেন, একসময় তো গ্রামে ছিলেন, জানা আছে অভ্যাস সবাই। বুড়োর আইল ঠেলার স্বভাব জীবন ভরিয়া, আইল না ঠেলতে এলি বালঠায় না, আইল ঠেলা সুন্নাত, শয়তানের সুন্নাত। কার সুন্নাত? ছেলেরা এস্টাবলিশ, ঢাকায় বড় বড় চাকরি করে, বিদেশে থাকে, বছরে লাখ লাখ টাকা পাঠায়। বুড়োরে বলতেছে, আব্বা জীবন ভরে অনেক কষ্ট করে আমাদেরকে বড় করছেন, এখন বৃদ্ধকালে আপনার কিচ্ছু করা লাগবে না, কর্মজীবন থেকে আপনি রিটায়ার্ড, সরকারও রিটায়ার্ড করে দিয়েছে, আমরাও রিটায়ার্ড করে দিলাম, কত টাকা লাগবে? খালি খাবেন, নামাজ পড়বেন, মসজিদে যাবেন, তবলিগে যাবেন, কোনো জায়গায় মাঠে ঘাটে ডাঙ্গা ভাতারে কোনো জায়গা যাবেন না, ব্রেক করে দিয়েছে। বুড়োর হলো ছোটবেলার থেকে মাঠ ঘাট করার স্বভাব, এই স্বভাব একবার হয়ে গেলি ডাকা নিয়ে বসায় তুলিয়ে থাকতে চায় না। দেখবেন না গরুরে খাটে শুতে দিলি ঘুমাবে, গরুরে খাটে শুতে দিলি ঘুমাবে, ওরা গুয়ালি দিতে হবে। গ্রাম্য পাবলিক বুড়ো, গ্রামে থেকে বুড়ো হয়েছে, ওরে ঢাকা শহরে পাঁচতলার পর শোয়াই দিলি ঘুমই হবে না, রাত ভর উঠবিস উঠবিস করতে তাহলে। তাই এ বুড়োরে যত রিটায়ার্ড করে দেন তার পুরনি স্বভাবে ফিরেই যাওয়া লাগবে। আসরের নামাজ পড়ে পাগড়ি একটা বান্ধে তসবি একটা রাতে ওই যে ছোট ওই যে মাঠ মাটি কুপারে কি কয় আমাকে দিকে ট্যাঙ্গারি, টেঙ্গি টেঙ্গি কুপা, ঠিক আছে নাকি কুপা, এই একখান নাতে চলে যাবে খেতে, যাইয়ে পাশতে বসে বসে সব বরকত সব ক্ষেতের আলির মধ্যে, দুনিয়ার বরকত আলির মধ্যে, ওখানে বসে বসে জিকিরের সাথে কুপায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের সাথে কুপাতি তালের জিকির ফিকিরি কুপায়, আইল খুসার স্বভাব। মানজালামা শিবরা মিনাল আর, এ আইল খুসালারা আইল ঠেলারা মনে রাখবেন, আল্লাহ নবী বলেন মান যালামা শিবরা মিনাল আর তুফিকাহু ইয়াউমাল কিয়ামাতে সাবউ যে ব্যক্তি পরের জমি আধা হাত পরিমাণ আল ঠেলে খাও, পরের জমি আধা হাত পরিমাণ আল ঠেলে বাড়াই ফেলাইছো, তোমার জমির মধ্যে নিয়ে এসো। ভালো করে মনে রাখবা, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আংটা লাগাইয়া, হাসরের ময়দানে হাসরের মাঠে আংটা লাগাইয়া গাড়ডারে ঠাইসে ধরে ওই আংটার সাথে বাঁধতে দেবে। এবার ফেরেশতারা চোদ্দ মনে গুরজু নিয়ে মাজার কাছে দাঁড়াবে, মাজায় তুলে বাড়ি মারবে আর বলবে, বুড়ো জমি বড় পছন্দ করতি, আধা হাত জমি ঠেলে খাইছিস, এখন তোরে আধা হাত না পুরো ময়দানে মাসার দিয়ে দিলাম, গাড়ে করে সুজা। এ হাসরে মার ধরে বাঁধিয়ে দেবে, নে সব জমি তোরে দিছি, খাই বা জমের কাকা। বুড়ো কামিয়া তোমাকে ভুস জ্ঞান আছে, এত বড় জমি গাড়ি উঠে উঠা যায়, মাজা খুলিয়ে ফেলাই দেবে বাড়ইয়া। ওই বুড়োর জমি কিনতে যাবেন, চাচা জমি তো বেচলেন, জমি তো বেচলেন, কিনলাম, মাপে জোপে কি ঠিক আছে, পরসায় ম্যাপে নকশায় কি মেলবে? কারে বাবা নিশ্চিন্তে মাপতে গেলি ঠকে যাবা, মাপতে গেলি ঠকে যাবা, দুই কাটা বেশি ছাড়া কম হবে না। আজ তিরিশটা বছর আইলকুচি জিকির ফিকিরির সাথে, তিরিশ বছর আইল ঠেলে আর দুই কাটা বাড়াইছি ছাড়া কমাই নেই। স্বভাব যদি একবার খারাপ হয়ে যায় আইল ঠেলা আর হাজার ওয়াজে কাজ হয় না, ওই স্বভাবের পর চলতে থাকে। এই জন্য নবী বলেন ইত্তাকিল মাহারেম, দুধি পানি দেওয়া হালাল না হারাম? জোর হলো না? আরে দুধে যারা পানি দাও তারা চরম বড় অন্যায় করো। গ্রাম থেকে দুধ বেচতে আসে শহরে, আজকেও বাজারে মধুখালী বিকেলবেলা দেখে আসলাম দুধ বেচতিছে, দুধের চেহারা দেখে বুঝছি আল্লাহর রহমতে এ দুধ দুনিয়ার দুধ না খেরাতের দুধ। বাজারেতে দুধ নিয়ে ছাকনিতি সেকছে, হাড়িতে দুধ চুক চলে গেছে, ছাকনিতি দিয়ে থাকে না, হাড়িতে দুধ চুক চলে গেছে, ছাকনির মধ্যে চিংড়ি মাছ ফটাস ফটাস করে ফালাচ্ছে। বুড়ি কয় যে কি দুধ আনছে, খাগে গাছ দুধ, যে মাছ পালাম যাইছে। বুড়ো আসতেছে, হয় তো বাংলাদেশি গাইতে মানে ইদানিং মাছ দুধের সাথে মাছও দাম বেড়ে গেছে, তো সব একসাথে পড়তিছে। পানি তো একটু কোষ ভরে দিলি হয়, পানি তো একটু কোষ ভরে, ও জগ সহ খালের মধ্যে চুপ নিতে চেয়েছে, কচুরির ফাঁসাইতে মাছ ঢুকে গেছে। পরের দিন যাইয়ে দুধ আলারে দশে, শয়তান তো দুদিন মধ্যে মাছ পালাম কে, ধরা পড়ে গেছে। জব্দটা দিতে কাকা বিলির মধ্যে বাঁধিয়ে দিয়েছিলাম, ওই পানির মধ্যে সে পানি ঘাস খাতি খাতি মানে মাছও খাই ফেলাইছে। তা খাইছে তাই বলে কি আস্ত তাজা মাছ বেরোয় গেছে? কারে দিয়ে কারে বুঝিস? ভালো করে মনে রাখবা, দুধের সাথে যদি পানি মিশাও আমের সাথে সালাও যাবে। আমি একেবারে গ্রাম্য বাংলায় বুঝাইতে চাই, আমের সাথে সালাও যাবে, গুড় সাথে নুড়ও যাবে। ফুলাপান মাটিতে পায়খানা করে, মহিলারা খড় পেঁচায় ফেলায়, ওরে কি কয়? নুড়া কয় না নুড়া? নতুন পালাইতে এক করে কসকসে খড় এনে মুড়াইয়া ময়লাটুক ফেলাই দিয়ে পরে খড় কেনে গড়ার মধ্যে দেয় নাকি গরুরে, ওই ময়লার সাথে খড়ও চলিয়া যায়। এর নাম হলো গ্রাম্য বাংলায় কাগুর সাথে নুড়ুও যাবে। আরে দুধের সাথে পানি মিশাবি, এক নম্বরে বাছুর মরবে, দুই নম্বরে গাই মরবে, এক নম্বরে বাছুর মরবে, দুই নম্বরে গাই মরবে। ওরে কেউ যদি নাও মরে তাহলে তুই মরবি নয় তোর বউ মরবে, গোষ্ঠীতে একটা মরবেই মরবে। ওই পানিতে কেউ রে না কেউ রে সাথে বাসায় নিয়ে যাবে। ইত্তাকিল মাহারেম, দুধি পানি মিশানো হারাম। কথা কন।
একটু ভালো গুড় কপালে হয় না, ঠিক না? গুড়ির নামই নাই, গুড়ির নাম হয়ে গেছে পার্সেন্ট। যাইয়ে দোকানে জিজ্ঞেস করে কত পার্সেন্ট, কয় আপনি সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট নেবেন না টোয়েন্টি ফাইভ। সে মূর্খ লেখাপড়া কবাটা কিছু জানে, সেও সেভেন্টি ফাইভ কষিয়ে গেছে। কোনোটায় টু পার্সেন্ট, কোনোটায় থ্রি পার্সেন্ট কেমিক্যাল মিশাইয়া আল্লাহর নিয়ামতকে হারাম বানাইছো, নষ্ট করেছো। ইত্তাকিল মাহারেম, অরিজিনাল গুড় দাও অল্প খাবো আমরা, অরিজিনাল গুড় দাও অল্প খাবো বেশি টাকা দিয়া। কতক্ষণ? আল্লাহু আকবার। সব কিছুর ভিতরে ভেজাল। এই জন্য নবী বলেন ইত্তাকিল মাহারেম, আরে মহিলারা পর্দা করো। এই এই হাদিসের এই অংশের মধ্যে এ কথাও আসছে, ইত্তাকিল মাহারেম, তোমার যার সাথে দেখা করা হারাম তারে তুমি ভয় পেয়ে চলো, যার সাথে দেখা দেয়া হারাম। শরীয়তে চোদ্দ জন পুরুষের সাথে বিবাহ হারাম রাখছে একজন মহিলার। চোদ্দ শ্রেণীর পুরুষ, জোরে বলেন কয় শ্রেণী? চোদ্দ শ্রেণীর পুরুষের সাথে বিবাহ হারাম, ওই চোদ্দ জনের সাথে পর্দা করা লাগবে না। চোদ্দ শ্রেণীর মহিলার সাথে বিবাহ করা হারাম একজন পুরুষের, ওই চোদ্দ শ্রেণীর মহিলার সাথে পর্দা করা লাগবে না। এই পর্দা করা লাগবে না মানে হলো এই চোদ্দ শ্রেণীর মহিলার মুখমণ্ডল দেখতে পারবা, হাতের কবজি দেখতে পারবা, পায়ের টাকনুর নিচে টুক দেখতে পারবা। এক নম্বরে মা, দুই নম্বরে খালা, তিন নম্বরে ফুবু, দাদি আর নানি, মেয়ে আর ভা মেয়ে আর নাতনি, আর ছেলের মেয়ে আর ভা কি বলা হয় ভাতিজি ভাগ্নি, এরপরে শাশুড়ি, দুধ মা দুধ বোন। এইভাবে চোদ্দ জনের সাথে বিবাহ করা হারাম। এই চোদ্দ জনের সাথে পর্দা করা লাগবে না। এদেরকে পর্দা করার লাগবে না, আর একটু তর্জমা বুঝতে হবে। খেয়াল করতেছেন আপনারা? সমাজে বলা আছে, শরিয়াতে বলা আছে যে এই চোদ্দ শ্রেণী মহিলার সাথে পর্দা করা লাগবে না। এই সুবাদে বিশেষ করে লেটেস্ট ফ্যামিলি যারা একটু শিক্ষিত, ভালো উন্নত ফ্যামিলির দিকে অগ্র মানে আগাচ্ছে, এই ফ্যামিলির ভিতরে একটা চরম অন্যায় চলে। যুবতী মাইয়া যুবতী মাইয়া বাপের সামনে, বুড়ের সামনে স্রেফ টাইট কামিজ পইরা গায়ে ওড়না না দিয়ে ঘুরে, কয় পর্দা লাগবে না তো, এই জন্য তাকে সামনে ওড়না লাগে না। বাইতে মা বাপে যেই চোদ্দ জনের সাথে বিয়ে হারাম, তাদের সামনেও যদি উড়না ছাড়া টাইট ফিটিং পোশাক পরে ঘোরে, উড়াইয়ের দিকে তাকায়, প্রত্যেকটা নজরে নজরে ওই চোদ্দ জনের সাথে জিনার গুণা লেখা হবে। অন্য মানুষের সাথে জিনাতে যে গুণা, এই চোদ্দ জনের সাথে জিনাতে বেশি বড় গুণা। কথা বলেন, এটা হলো বেশি হারাম, এদের সাথে বিবাহের কোনো সুরতই নেই। ছেলে একটা আঠারো বছর কলেজে পড়ে, আর একটা আঠারো বছর পরে জন্ম নেছে, কারণ একটা অথবা দেড়টা অথবা দুইটা ডিস্টেন্স তো খুব হাইফাই ডিস্টেন্স। আঠারো বছর পরে একটা, অথবা আরো হয়েছে মাঝখানে ছোট একটা হয়েছে, প্রথমটার বয়স আঠারো বছর, সেটা কলেজে পড়ে। মা মনে করে যে ও তো একশো মামার স্তন খাইছে, এখন তার সামনেই কোলের ডারে দুধ খাওয়াবো, অসুবিধে কি? যুবক ছেলের সামনে যদি মা গায়ের কাপড় খুলে দিয়ে স্তন খুলে কোলের দুধের বাচ্চাকে দুধ খাওয়ায়, আর ওই যুবক ছেলে মায়ের স্তন দেখে, হুবহু মায়ের সাথে তার আমল নামায় জেনার গুনাহ লেখা হইতে তালে আছে। শ্বশুরের সামনে খুলে দিয়ে খাওয়ায়, বাপের সামনে স্তন খুলে দিয়ে খাওয়ায়, চাচার সামনে এরকম যাদের সাথে বিয়ে হারাম তাদের সামনে খুলে খুলে খাওয়ায়, মনে করে যেখানে পর্দা লাগবে না। আরে পর্দা লাগবে না তর্জমা হলো ওদের সাথে শুধু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনুর নিচে টুক দেখাইতে পারবেন, এর বেশি তাদেরকে দেখাইতে পারবেন না। বোরকা পরবেন ঢিলে ডালা, কামিজ পরবেন ঢিলে ডালা, কাপড় পরবেন এমনভাবে যাতে যুবক ছেলের সামনে মায়ের পেট পিট বেরিয়ে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছে, অ্যাক্সিডেন্ট করে বসবেন, অ্যাক্সিডেন্ট করে বসবেন, বারবার বলি অ্যাক্সিডেন্ট করে বসবেন, এমন অ্যাক্সিডেন্ট যে অ্যাক্সিডেন্টটা জীবনে মানুষকে মুখ দেখানো সম্ভব হবে না। ইত্তাকিল মাহারিম, সব হারামকে পরিত্যাগ করো। এ যুবক, আমার নবী বলেন মারার তুলাইলে তা উসরিয়াবি, আমি মেরাজের রাত্রে জাহান্নাম দেখতে গিয়েছি, জাহান্নামের মধ্যে দেখি এক শ্রেণীর মহিলারা ল্যাংটা হয়ে আছে, তাদের তাদের চুল আর হাতকে উপরের দিক ঝুলানো আছে, কোনো কড়ার সাথে বান্ধা আছে, নিচে দিয়ে একেবারে গ্রিল, গ্রিলকে গ্রিল রান্না পাকা তো দেখছেন গ্রিল, এখন গ্রিল চল তো সব জায়গায় চলে, গ্রিল দেখছেন, নিচে দিয়ে গ্যাসের আগুনে জাল দেয়, শিকের ভিতরে গাথা ঘুরতে থাকে আর ওই পোড়া হইতে থাকে, আর গলে গলে ওর থেকে জুস পড়তে থাকে, ওর গায়ে সুরবা লাগায় দেয়, গলে গলে নিচেই পড়ে, এইভাবে পড়তে তালে আছে। নারীদেরকে এভাবে ঝুলাই রাখা হবে জাহান্নামের মধ্যে গ্রিলের মতো, আর তাদের উলাঙ্গিনী তারা তাদের সরমগাদে পুজ বের হইতে আছে, সরমগাদে পুজ বের হইতে আছে। আল্লাহ নবী বলেন আমি জাহান্নাম দেখতে গিয়ে দেখি এই নারীদের সরমগাদে পুজ বের হচ্ছে, আর এক শ্রেণী পুরুষরা ওইটা জিহ্বা দিয়ে চাইটে খাচ্ছে, বাধ্যতামূলক খাওয়াই লাগতেছে। আমি এক তো লজ্জা পাইলাম, দ্বিতীয়ত কষ্ট পাইয়া চক্ষু বন্ধ করে সফর সঙ্গে জিব্রাইলকে বললাম, জিব্রাইল কি দেখাইলা? ও জিব্রাইল কি দেখাইলে, এরা কারা, পরিচয় বলো জিব্রাইল। জিব্রাইল বলে কুল্লু হাউলাই উম্মাতুক, নারী আর পুরুষ সবই আপনার উম্মত, নারী পুরুষ সবই আপনার উম্মত। ফামা বালুহুন্না মা বালুহুম, কার দোষ কি একটু? হে যুবক আমার দিক খেয়াল কর, আজ থেকে তিরিশ বছর আগে যে যে সমস্ত নেশার নাম শুনি নাই, এখন সেগুলো নতুন নতুন আবিষ্কার হচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী তাও বলেছেন ইসাম্মুনা বিগাইরি ইসমিহি, নাম পাল্টাইয়া নতুন নতুন নাম দিয়ে হালাল বানাইয়া মানুষের ভিতরে সাপ্লাই দেবে। সোনালী রূপালী এসব ব্যাংকের ভিতরে লাভটারে কয় সুদ, ইংরেজিতে নাম রাখছে ইন্টারেস্ট।
আমাদের মুসলিম ব্যাংকের নাম রাখছে মুনাফা। একই চিজ, एक ही चीज है भाई, कोई तफावुत नहीं है। वहां है इंटरेस्ट, यहाँ है सूद और यहाँ है मुनाफा। मुनाफा नाम करके उसको उस, वो मुनाफे की मुनाफे की तालीम देता है। একই জিনিস নাম পাল্টাই পাল্টাইয়া সুদরে তুমি মুনাফা বানাইয়া লাভ দেখাইয়া হালাল করতেছো, সম্পূর্ণ হারাম। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। হুজুর বলেন, আমি দেখছি এই নারী আর পুরুষের অবস্থা। জিজ্ঞেস করলাম, জিব্রাইল কারা কি দোষে এই সব শাস্তি পাচ্ছে? জিব্রাইল বলে, হুজুর আগে মহিলাদের পরিচয় নেন। হুন্নাজ জুনাত, হুন্নাজ জুনাত, হুন্নাজ জুনাত, এরা ব্যভিচারিণী, এরা জেনাখোর, দেহ ব্যবসা করে টাকা কামাই করেছে, টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে জেনা করেছে। দুই নম্বরে মনের আনন্দে বন্ধু বান্ধবের সাথে জেনা করেছে। এইভাবে তারা জেনা করেছে, ডাইরেক্ট জেনা করেছে অথবা বিভিন্নভাবে চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা। এই জেনাখোর মহিলাদের শাস্তি সুব্বু ফাওকা হুন্না ফাওকা রাসিহিন্না হামিম, জাহান্নামের ভিতরে ফেলাইয়া সর্বপ্রথম গায়ে মাথার উপরে গরম পানি ঢেলে দিছে। গরম পানি ঢেলে দিলে এখন চিৎকার মারতেছে, রব্বানা, জাহান্নামে পড়তে পড়তে কয় রব্বানা আসরিমনা সাইয়াম মিন মাইন বারেদ, রব্বুল আলামিন একটু ঠান্ডা পানি দাও, জাহান্নামের মধ্যে পড়তে পড়তে কলিজা পুইরা গেছে, একটু ঠান্ডা পানি দাও। আল্লাহ পাক এমন ঠান্ডা পানি দেবে যেই ঠান্ডা পানি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরোটা বডি জৈমা আইস হয়ে যাবে। এ ভাই, বুঝতে বুঝাইতে আমার এবার খুব সহজ হইছে। আগুনের চাইতে, গরমের চাইতে, গরমের চাইতে ঠান্ডাও কিন্তু কষ্টদায়ক কম না। কতক্ষণ একটানা নয় মাস গরম গেছে বাংলাদেশে, পুষ মাস শুরু হওয়ার আগে অগ্রহায়ণ মাসে কোনো শীতই যায়নি। এবার পুষ মাসের পরের থেকে শীত শুরু হয়েছে। দেখেন এই লাস্টের দিক যাই দিন দশেক ফর্সা মানুষ কালা হয়ে গেছে, আর আমার মতো কালা মানুষ কাউসার মতো হয়ে গেছে। এই দশ দিনই নয় মাসের গরম রে ভুল হইতেছে। আমি নয় মাস, এই ছয় মাস ধরে রাস্তাঘাটে ঘুরতেছি, কোনো জায়গাও শুনি নাই গরমে, বেশি গরমের কারণে মানুষ মারা গেছে। কিন্তু এই শীতের কয়দিন ঘুরতেছি, ঘুরে ঘুরে শুনি ওই বাড়ির মুরব্বী শীতে হইলে মারা গেছে, ওই বাড়ির বুড়ো বুড়ি শীতকালে মারা গেছে, ওই বাড়ির অমুকজন শীতে মারা শীতই মারা গেছে। শীতের কারণে মানুষ সহ্য করতে পারতেছে না। তাহলে জাহান্নামের ভিতরে শুধু আগুনই না, জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়ার জন্য প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডাও থাকবে। এমন পানি দেশে খাইতে, পানি মুখে দেওয়ার সাথে সাথে সারা শরীর আইস হয়ে গেছে, এখন প্যারালাইসিসের মতো ভেঙ্গে নিয়ে আসতে, আল্লাহ আগে যেরকম ছিলাম ভালো হইতেছিলাম, আল্লাহ কি পানি দিলে তো সহ্য করতে পারতেছি না, আল্লাহ আশরিফ না সাইয়াম মাইন হামিম, একটু গরম পানির ব্যবস্থা করো। তাহলে ঠান্ডা দিয়ে গরম দিয়ে মিক্সার হয়ে স্বাভাবিক হবে।
বলার সাথে সাথেই যে পাবেন তা না, এক একটা জিনিস চাইয়া সত্তর লক্ষ বছর পর্যন্ত কাঁদবেন। সত্তর লক্ষ বছরের ভিতরে আল্লাহ তাআলা অবস্থা চেঞ্জ করবেন না, পরিবর্তন করবেন না, যা চাইবেন তা দেবেন না। এবার দেবেন তো কি দেবেন? যা চাবেন তার উল্টো। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। মোমেনদের জন্য দুনিয়া জেলখানা, আর কাফেরদের জন্য দুনিয়া জান্নাত। আর জান্নাত কাকে বলে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাত হলো মুখে যা বলবেন তাও পাবেন, মনে যা পাবেন তাও পাবেন। আর জাহান্নাম আর জেলখানা কারে কয়? মুখে যা বলবা তারও উল্টো পাবা, মনে যা কল্পনা করবা তাও উল্টো পাবা। যারা জেল খাটছেন দশ বারো বছর, এরকম দুই একজন থাকলে একটু আমার সাক্ষী দেন। জেলখানায় দশ বারো বছর ছিলেন, ওর মধ্যে যাইয়ে যদি জেল দারোগারে জেলারে কইছেন, ভাই আমরা তো ফরিদপুরে মানুষ, কত ফিটিয়াটা খাইয়ে শীতকালে তো কত ফিটিয়ে খাইছি, আর চারটি বছর চলে গেলে একটু ফিটিয়ে খাইলেন, একটু ফিটিয়ে দাও দিয়ে একটু রস দিতে ফিটে, একটু ভিজে নি ফিটে, একেবারে চাবুক দিয়ে ঝুলনি ফিটে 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 খাওয়া শুরু হলো। আইলেও লাঠির ফিটে হবে, কতক্ষণ না কা চাবেন যা তার পাবেন উল্টো। জাহান্নামের মধ্যে চাইছেন আপনি ঠান্ডা পানি, এমন ঠান্ডা দিচ্ছে তা সহ্য হতে পারতেছে না। উল্টো সমঝিলি রে রাম, উল্টো সমঝিলি, যা চাইলাম তার উল্টো হয়ে গেল। এবার চাইবে গরম পানি, সত্তর লক্ষ বছর কাদার পরে গরম পানি দেবে। এই গরম পানি আপনারে পান করতে দেবে না। সুব্বু ফাওকারা সিহিন্না, ওই জেনাকারিনী মহিলা, ব্যভিচারিণী মহিলাদের মাথায় ঢেলে দেবে পানি। মাথায় পানি ঢেলে দেওয়ার সাথে সাথে গায়ে বিশাল বিশাল ফুসকা পড়ে যাবে, ফুসকাগুলো সম্পূর্ণ পুজে ভরা। সুম্মা সুব্বু ফাওকারা সিহিন্না হামিম, আবার দ্বিতীয়বার মাথার উপরে গরম পানি ঢেলে দেবে। এমন গরম পানি ফুসকাগুলো ফাইটা ওই পুজগুলো এক জায়গা দিয়া একটা ড্রেন দিয়ে যে একটা গর্তের মধ্যে জমা হবে, বিশাল একটা গর্তের মধ্যে জমা হবে। আর ওই গর্তের নিচে দিয়ে জাহান্নামের আগুন দিয়ে জাল দিবে, দিতে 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 তাও সত্তর লক্ষ বছর কাটায় দিবে জাল দিয়া। এমন অবস্থা হবে ভিতরে যে কিছু পানিও আছে পুজ আছে তা বোঝা যাবে না, মনে হবে যেন কড়াইয়ের মধ্যে শুধু আগুন জ্বলতেছে। এবার সেইটা ধরে নিয়ে দেবে, নাও পান করো, তুমি তো শীতের কারণে গরম পানি চাইছিলে, এই যে আনছি গরম পানি। ওই সময় শীতের তাড়নায় এই গরম পানি মনে কইরা ওই জাল দিয়া পুজ ধরে চুমুক দিবে। ওই চুমুক দিয়ে মুজ পুজ যখন পেটের ভিতরে যাবে, আল্লাহু আকবার, তখন পেটের নাড়ি বুড়ি সব পয়সা সরম গায়ে বের হবে। এ হলো সেই সকল মহিলারা, ওদের দোষ হলো জেনাকারিনী। ওরা বিভিন্ন পার্কে পার্কে জেনা করে, ওরা পোস্টকটারে ব্যবসা করে, ওরা বিভিন্ন যাইয়া ওরে পিকনিক স্পটে যাইয়া আর এই সমুদ্র সৈকতে যাইয়া হোটেল হোস্টেলে বৈশা বৈশা ব্যবসা বাণিজ্য করে, দেহ ব্যবসা করে। ওদের বিচার এইটা, বন্ধু বান্ধব নিয়ে আনন্দ উল্লাস করে জেনা করে, তাদের বিচার বিনা তওবায় মারা গেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর। আরে এরা তো এ কারণে এইভাবে তাদের এই শাস্তি, যারা খাইতেছে তাদের কি দোষ?
যারা এই পুষ খাইতেছে তাদের কি দোষ? জিব্রাইল জবাব দিলেন তাদের দুইটা দোষ। এক নম্বর হলো হুমুজ জানি, ওরাও নিজেরা পুরুষরা জেনাখোর, ব্যভিচার, জেনা করছে তওবা করে নাই, জেনা করছে তওবা করে নাই। তওবা আল্লাহ পাক এমন একটা অপশন খোলা রাখছে, এটা এটা হলো ডিলিট বাটন। এমন দিক মোবাইলে ডিলিট বাটন আছে না, এটা হলো ডিলিট বাটন। আপনি সত্তর বছর জেনা করেছেন, বোঝেন নাই এতদিন করছেন, আজকে আপনি বুঝছেন যে আপনার ওই মহাবিপদ, এক্ষুনি আপনি তওবা করেন, আস্তাগফিরুল্লাহ, আমি জীবনে কোনোদিন আর এই জেনা করব না, করব না তো করবই না, ওর কাছেও যাব না, ওর আসবাবের কাছেও যাব না। এক্ষুনি ডিলেট বাটনে চাপ দেন, আস্তাগফিরুল্লাহ পড়া আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার সারা জীবনের সমস্ত গুনাহ মাফ তো করাই হবে, আর এই জিনায় যত গুনাহ হয়েছিল সব গুনাহগুলো নেকি দ্বারা বদলাই দেওয়া হবে। বিশাল একটা সুযোগ। আল্লাহু আকবার। এই পুরুষ তো জিনা করেছে, তওবা করে নাই। দুই নম্বর কারা, যাদেরটা বলবো বিদায় আমি ওয়াকিয়াটা বিস্তারিত বললাম, তারা হলো হুজুর জিব্রাইল বলেন হুজুর অহুম অহুম সারিবুল খামার, আপনার উম্মতের বিভিন্ন নামে নাম দিয়া মদ গাজায়া বা ফেন্সিডিল ডাইল মাইল আবাজাবা বানাই বানাইয়া এরা পান করেছে। এই নিশাখোর যারা আছে তাদের শাস্তি কোটি কোটি বছর এই নারীদের শরমগাদে বের হওয়া পচা পুষ পান করবে। এই জন্য দোস্ত ভালো করে মনে রাখো, ইত্তাকিল মাহারেম তাকুন আবাদান নাস, মনে আছে নাকি? সবচাইতে বড় আবেদ যদি হইতে চাও হারামগুলো ছাইড়ে দাও। ব্যবসায়ী বাণিজ্যিক ভাইরা আপনাদের মধ্যে হারাম যেটা আছে ছেড়ে দিন। আর তাজিরুস সাদুকুল আমিন ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি মাল আম্বিয়া ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। নবী পাক বলেন, এ ব্যবসায়ীরা, কিয়ামতে যদি নবীদের সাথে, শহীদদের সাথে আর সিদ্দিকিনদের সাথে বিনা হিসেবে জান্নাতে যাইতে চাও, শহীদ নবীদের সাথে, বলেন কাদের সাথে? নবীরা কি জান্নাতে আগে যাবে না পরে যাবে? ছোট জান্নাতে না বড় জান্নাতে? সবচাইতে আলা জান্নাতে যাবেন নবী আম্বিয়া আলাইহিমুস সালাম। তুমি যদি তাদের সাথে জান্নাতে চাইতে চাও, শহীদদের সাথে জান্নাতে যাইতে চাও, সিদ্দিক আবু বকরের মতো সিদ্দিকের মতো সিদ্দিকিনদের সাথে একসাথে জান্নাতে যাইতে চাও, তাহলে তোমার তোমাকে কি হইতে হবে? আর তাজেরুস সাদুকুল আমিন, ব্যবসায়ী হও সত্য এবং আমানতদার, সত্য সঠিক আমানতদার ব্যবসা। ব্যবসা বাণিজ্যের ভিতরে মিথ্যার কোনো আশ্রয় নিবেন না, কোনো প্রকার মিথ্যা কসম খায় বেশি বিক্রি করবেন না। আল্লাহর কসম যদি লুঙ্গিতে একটা টাকা লাভ করি, আমার মতো বলদ মৌলবী মনে করছি যে তাই তো মনে হয় কিনা দামে এই দেশে এই জায়গাতে নিয়ে যায়, বছর ভরে ওই জায়গাতে নীতি তালে রয়েছি, আমার তো একবার কসম খেয়ে ছাড়িয়ে দিয়েছে হুজুর আপনার মানে বোঝেন না আপনার কিছু কিরম জানি, আপনার আপনার ওয়াজই তো শুনি সবসময়, আল্লাহর কসম যদি একটা টাকা লাভ করি, ও প্রত্যেক লুঙ্গি তো অন্য দোকানের চাইতে আমার কাছে দুইশো টাকারই বেশি নেছে।
লুঙ্গি কিনি দুইশো টাকা, শাড়ি কিনি দুইশো টাকা, আরে নেও তুমি পাঁচশো টাকা লাভ করো, কিন্তু কসম খাওয়ার দরকার কি? বলবেন যে হুজুর এই পনেরোশো টাকা হলে দেওয়া যায়, আমার পছন্দ হলে নেবো, না হলে নেবো না। আপনি কেন কসম খাইলেন যে আল্লাহর কসম পনেরোশো টাকা যদি একটা টাকা লাভ করি? কই এক টাকা তো লাভ করি না, আমি লাভ করছি তো পাঁচশো টাকা, আর আমি কসম খাইছি আলে এক টাকার জন্য, আমি তো মিথ্যে কথা কইনি। আমি কইছি আল্লাহর কসম যদি এক টাকা লাভ করি, সত্যি তো আমি আল্লাহর কসম এক টাকা লাভ করি না, আমি তো লাভ করছি পাঁচশো টাকা। আল্লাহ কয় তুমি এ কথাও মনে রেখো। নবী পাক বলেন মান গাশশা ফালাইসা মিন্নি, কোন হাদিসের মধ্যে নাই মান কাযাবা ফালাইসা মিন্নি। হুজুর বলেন নাই যে মিথ্যে কথা বলে আমার উম্মতের খাতাতে নাম কেটে যায়। হুজুর বলেছেন মান গাশশা ফালাইসা মিন্নি, মিথ্যে কথা তুমি বলো নাই, তবে যে কৌশলে কথা বলছো তাতে ক্রেতারে তুমি ধোঁকা দিছো, ক্রেতারে ধোঁকা দিছো। আর হুজুর বলেন যে আমার যে ধোঁকা দেয় সে আমার উম্মতি না, ধোঁকাবাজ আমার উম্মত না। আপনার এই প্রশ্ন আশ্রয় নেওয়ার দরকার নাই। আপনি বলবেন ভাই এই দাম, আপনি বলেন কত দেবেন, সে দাম বললে যদি আপনার দামে পোষায় তাহলে ছেড়ে দেবেন, নইলে ছাড়ার দরকার নাই। বাকি আপনি মিথ্যে কসম খেয়ে বেচেন না, পুঁজির ভিতরে হারাম ঢুকাইয়েন না। আসতেছে সামনে ঈদ, ঈদের সময় মাল দোকানে বাড়াইতে হবে, দোকানে মাল বাড়াতে হবে, ক্যাশ যাচ্ছে হয় না, ব্যারাকের থেকে দুই লাখ টাকা সুদ সুদে টাকা উঠে নিয়েছেন, ঢুকাই দিয়েছেন ব্যবসার ভিতরে, পুরো ব্যবসার সর্বনাশ করে দিয়েছেন। সুদে লোন এনে আপনি ঢুকাই দিয়েছেন, পুরো ব্যবসাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। ইত্তাকিল মাহারিম, এই সমস্ত হারাম থেকে বাঁচেন, সকল প্রকার হারাম, মিথ্যা কসম থেকে মিথ্যা কসম খাওয়া হারাম, মিথ্যা হারাম থেকে বাঁচেন, মদ গাঁজা বিড়ি সিগারেট হারাম থেকে বাঁচেন, বেপর্দার হারাম থেকে বাঁচেন, যত প্রকার হারাম যে কটা কথা বলেছি এর থেকে বেঁচে থাকবো। আরো আরো যত আছে, আল্লাহ নবী বলেন তুমি হারামকে ছেড়ে দাও, এক নম্বর সবচেয়ে বড় আবেদ হইতে পারবা। বুড়ি আঙ্গুল ধরা হয়ে গেছে, আর বাড়বো না, মেলা রাইতে হয়ে যাচ্ছে। দুই নম্বরে এদিক তাকান, ওয়ারদা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস, এই অংশ থেকে আমি হাদিসের গোড়ায় চলে গেছি, আমার ভালো করে মনে আছে। বুখা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির স্বভাব হলো তারজামাতুল বাব কায়েম করে। একটা হাদিসের ভিতরে পাঁচটা শাখা আছে, পাঁচটা কথা, প্রত্যেক এক একটা কথার উপরে একটা একটা শিরোনাম তৈরি করে তার অধীনে আবার হাদিস সংগ্রহ করে। এভাবেই এলো কথা বেড়ে যায়। দুই নম্বর হলো অর্দা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস। আমরা বর্তমানে কেমন আছি জোরে বলেন অর্থনৈতিকভাবে? বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে পারবেন কখন? আপনার কাছে আল্লাহ তাআলা যা দিয়েছে তারপর যদি সন্তুষ্ট থাকেন। হুজুর আলাইহিস সালাম এবার বলে, এই সাহাবায়ে কেরাম তোমরা এদিক তাকাও, আবু হুরায়রা তুমি বলে দিও মানুষরে, যদি তুমি সবচেয়ে বড় ধনী হতে চাও। একদিক দিয়ে সবচেয়ে বড় আবেদ হইছি বুজুর্গ, হারাম ছাড়ছি, বলেন আলহামদুলিল্লাহ। হারাম ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। জাস্ট প্রতিজ্ঞার ব্যাপার, প্রতিজ্ঞার ব্যাপার। সবচাইতে আর একটা কথা, এই হারাম ছাড়ার ব্যাপারে আমি একটা কথা না বলে পারতেছি না। মানুষ বর্তমানে নামাজের জায়গায় নামাজ ঠিক আছে, রোজার জায়গায় রোজা ঠিক আছে, তিলাওয়াতে ঠিক আছে, তবলিগ সরমনি ঠিক আছে, মসজিদ মাদ্রাসা ঠিক আছে, কিন্তু এই শ্রেণীর মানুষও ফাঁকে ফাঁকে, আবার ফাঁকে কেউ কেউ আলেমও আছে, ভালো ভালো মাপের আলেম, কিন্তু লেনদেনে এত খারাপ যা বলার না।
টাকা হাতে আসলি মোটে টাকারে মোহরের মতো মনে করে, একবার যদি নেয় আর তাক দিতি মনে চায় না, নীতি খুব আগ্রহী, দিতি মোটে মনেই চায় না। এরকম কিছু আল্লাহ আল্লাহ বুজুর্গ আছে না? সাবধান থাকেন। আরে ভাই, অন্য অন্য গুনাহ করছেন, একা একা করছেন, গোপনে শেষ রাত্রে আল্লাহর সাথে টেলিফোন করে যোগাযোগ করে ওটা সাফ করে নিতে পারবেন। সমাজে তাতে আপনার অতটা অপমানই হবে না যতক্ষণ ধরা না পড়েন। যতক্ষণ ধরা না পড়েন ততক্ষণ সমাজে আপনি খাটো হবেন না। কিন্তু লেনদেনটা এটা একটা এটা ওপেন ব্যাপার, এটা সকলের সাথে যে জায়গায় লেনদেন করে সেই জায়গায় উল্টো পাল্টা করে। দেখবেন যত বড় আলেম হোক সমাজে সে খাটো হয়ে থাকবে, যত বড় পীর হোক সমাজে খাটো হয়ে থাকবে, সবাই তাকে তুচ্ছ করবে। এজন্য এদিকটা আমরা খুব খেয়াল রাখবো ওলামায়ে কিরাম। সাথে আর একটু বলে যাই, আলেম ওলামা তালবি আলিমরা বিশেষ করে তোমাদেরকে বলছি, শোনা একটু খেয়াল করেন। বাসে উঠা অনেক সময় বাস ভাড়া নিয়ে গ্যাঞ্জাম লাগায়, পঁচিশ টাকা ভাড়া, ফরিদপুর থেকে ভাঙ্গা কয় টাকা জানি না, কয় টাকা? সত্তর টাকা। সত্তর যদি পঁচাত্তর টাকা চাইয়ে বসে তালি লাগিয়ে যায় গ্যাঞ্জাম। পঁচাত্তর টাকা চাইলে কয় টাকা বেশি চাইছে? পাঁচ টাকা, ঠিক না? পুরো পঁচাত্তর টাকা ধরেই তো বেশি চাইনি। পঁচাত্তর টাকা চাইলে সত্তর টাকা ভাড়ার জায়গা পঁচাত্তর টাকা চাইলে সত্তর টাকা তো ন্যায্যই রয়েছে, মাত্র পাঁচ টাকার ভিতরে গ্যাঞ্জাম। এই পাঁচ টাকা নিয়ে গ্যাঞ্জাম করে টরে মাথা ফাটাফাটি, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে বেরিয়ে, তারপরে ধাক্কা খেয়ে ট্রাকের চাকার তলে অনেক সময় চলে যায়, মাত্র পাঁচটা টাকা। এই দুই পাঁচ টাকার ভিতরে আপনার সম্মান বাড়ে আর কমে, মনে রাখবেন। ঢাকার থেকে আসছেন, এই গোডাউন স্ট্যান্ডে নামছেন, নামার পরে এখান থেকে বাড়ি যাবেন, ভ্যানে যাবেন, অটোতে যাবেন, একই জায়গায় দাঁড়ায় দেখবেন যে কোনো যাত্রীকে দেখে দৌড় যে তার কাছে চলে গেছে, কাকা আমার ডাসেন, কাকা আমার ডাসেন, কাকা মে ভাই আমার ডা ওঠো। আর আপনি যে বলবেন আমারে নিয়ে চল, কবে যে চাকায় হাওয়া সরিয়ে গেছে। কেন জানেন? আগে একদিন পঁচিশ টাকা ঠিক করে নিয়ে তারে বিশ টাকা দিয়েছেন, পাঁচ টাকা দেন নাই, দিতে চাইছেন আর কোনোদিন দেন নাই। আপনি এরপরে যতবার এসে নামবেন, রাত দুইটার সময় এসে ফজর পর্যন্ত বসে তা লাগবে, তবু আপনারা আগই দেবে না, বলবে যে না চাকায় হাওয়া নাই। আর আর একজন নামলে তারে নিয়ে পিড়ি পিড়ি করে, কারণ সে পঁচিশ টাকা ঠিক করে নিয়ে বাড়ি গেলি কয় যা এই পাঁচ টাকা দিয়ে একটা চা খাই যা, বাংটা নেই যা, পাঁচ টাকা নিয়ে তিরিশ টাকা দিয়ে দিছে। ওই লোকটা ফিরে দিন এসে নামলে দৌড়ই চলে যাবে, সব কয়েন ব্যান ওই লোকের কাছে। ঠিক কি ঠিক না? মানুষের মান সম্মান সামান্য একটু যারার ভিতরে, অল্প একটুর মধ্যে, এইটুকুর মধ্যে ঠিক রাখবেন, এইটুকু ঠিক রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। দুই নম্বরে সবচেয়ে বড় ধনী যদি হতে চাও, আবু হুরায়রা মনে আছে তো? সবচেয়ে বড় ধনী হবেন তো ইনশাআল্লাহ। হুজুর বলেন যে সবচেয়ে বড় ধনী হতে চাও কে? আমারে যদি নবী বলতেন যে নাসির তুমি কি সবচেয়ে বড় ধনী হতে চাও, আমি বলতাম যে জি হুজুর একশো বার।
আমারে দুনিয়ার সবচেয়ে বড় ধনী বানায় দেন, আমি মসজিদ মাদ্রাসা হাজার হাজার বড় বড় মাদ্রাসা করবো। আমার মাদ্রাসা করা বড় শখ, টাকা না হলে মাদ্রাসা করবো কি দিয়ে? দেখেন এই বাঙ্গা মাদ্রাসা কতদিন ঈদগাহ মাদ্রাসা ভাঙ্গা ভাঙ্গাই ছিল, আল্লাহর রহমতে ক্যাইসা আলামের আলাম হয়েছে, দেখছেন। মসজিদ হয়েছে চমৎকার মসজিদ, এ বেল্টের ভিতরে অত সুন্দর মসজিদ আমার চোখে পড়ে নেই, সুন্দর মসজিদ, বিল্ডিং হয়েছে সেরকম। আমার বড় বড় মাদ্রাসা করতে মনে চায়, কাজে আমার টাকার দরকার, আল্লাহ নিজের ভোগ বিলাসিতার জন্য নয়। আমার আমি পোশাক জগতে আইসা আল্লাহর রহমতে নিজেকে নিজে যথেষ্ট কন্ট্রোল করতে পারছি। ইয়ে আমার বানানো না, এক ওসি সাহেব আমার হাদিয়া দিয়েছে, হুজুর আপনি এটা এই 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 যে সব হুজুরকে দেখে এই যে একসাথে তিন দিয়ে ভরে এরা কি কয় থ্রি পিস নাকি, আপনি একটু ভালো পোশাক বানান, আমার দশ হাজার টাকা দিয়েছে। তা আমি টাকা যখন দিয়েছে, পোশাক তো আমার যা আছে আমার চলে, আমি তো লুঙ্গি পরে স্টেজে আসি। বহুত দেখি যে আবা গাই দিয়ে বোরকা পরিয়ে একেবারে সোনালি এখান দিয়ে মাথায় পাগড়ি, তার উপরে আবার রুমালেরটা দিয়ে উপরে সৌদি আরবের টায়ার একখান পেঁচাইয়ে ল্যাপটপ মোবাইল কম্পিউটার দুই যে তিন দিয়ে এনে সামনে ডায়েরি নিয়ে গাদায় বসে দিয়ে দিই, সে অরিজিনালি বক্তা তারা। আর আমি তো গ্রামের তো উঠেছি, যা পারি তাই কই, আমারও তো সাজগোজের দাঁড়াবি দাঁড়ি নেই। আল্লাহ একবার। তারপরে আল্লাহ তাআলা যা আমাকে হাদিয়া তোফা পয়সা করে দেয়, আমি বাংলাদেশের সর্বোচ্চ দামি পোশাক পরার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছে। দুই পাঁচ লাখ টাকা দশ লাখ টাকাও যদি তা আমি পড়তে পারি, আল্লাহর রহমতে তৌফিক দিয়েছে। আমার মনই চায় না, ও বিলাসিতার শখই আমার নাই। আল্লাহ যদি পয়সা দেয় আমি একটু মাদ্রাসায় খরচ করবো, একটু গরিব গুড়াবারে দেবো, একটু মাদ্রাসার ছাত্রদের কিতাব কিনে দেবো, ভর্তি ফিস দিতে পারছে না কে তাকে দেবো, কে কে বডিগের টাকা দিতে পারছে না, কে বেতনের অভাবে পড়া ছেড়ে দিয়ে চলে যেতে যাচ্ছে, আমি তাকে দেবো। এটা হলো আমার স্বভাব। কাজে আমি আল্লাহরে কই, আল্লাহ আমি সবচেয়ে বড় ধনী হতে চাই, আমার একটু বড় লোক বানাই দাও। নবী পাক বলেন একেবারে সহজ, তুমি পৃথিবীর সবচাইতে বড় ধনী হতে পারবা। অর্দা বিমা কসাম আল্লাহ লাকা তাকুন আগনান নাস, যা আল্লাহ তোমারে দেশে তাই নিয়ে খুশি থাও, তাহলে তুমি সবচেয়ে বড় লোক। আমার একখান বিয়ান আছে, কয় তুমি খুশি তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমার একখান বিয়ান আছে, তুমি শিল্পপতি চাইতে বড় লোক। কতক্ষণ ঠিক না? আমি বহুত বড় একজন শিল্পপতির কাছে মাদ্রাসার কালেকশনের জন্য গেছি, মাদ্রাসার কালেকশনের জন্য রমজানে। বলে ভাইজান আল্লাহ তো আপনার কম দেই নেই, পরিচিত মানুষ আমার মহব্বত করেন, সেইটা এটা নিয়ে আসছি মাদ্রাসাতে, এই ঝামেলা একটু সহযোগিতা করা যায়। কয় কিছু হুজুর কিচ্ছু নাই, কিছু নাই মানে কয় যে এবার ওই গাজীপুর বিশ বিশ বিঘে জমি কিনে শেষ, পরে আবার ভাবছি যে এই বন্ধু শেষ, আপনার ভাবির জ্বালায় ওই জায়গায় চারটে গার্মেন্টস না কেউ পারলাম না। বাড়ি আসার পরে ছেলেপেলেরা এই রাগারাগি বাজাইছে, সবার পরিবহন এই রোডে চলে, আমাদের নামে কোনো পরিবহন নেই। সে জায়গা বিশখান পরিবহন, তাও এসি পরিবহন বানাতে।